তোরাও না কি যে করিস এখন দুপুরবেলায় ভাত খাবো তা না হোটেলে এসে তোরা চা খাওয়া শুরু করে দিছিস আরে বেটা বাসা থেকে খেয়ে আসছি আর তুই হোটেলে খাস কেন তোর বাসায় কি রান্না করে নাই আরে না রে বাসায় রান্না করে নাই এই কারণেই তো হোটেলে খাচ্ছি এত কথা বাদ দিয়ে আমি আগে খাওয়া শুরু করি রে ইস রে এখানে কতগুলো ভাত পড়ে গিয়েছে দূর আমি কোনো কাজেরই না শুধু শুধু ভাত পড়ে যাই কি রে তুই এটা কি করলি আরে ভাই আর বলিস না ভাত গুলা নিচেই পড়ে গিয়েছে এই কারণে উঠাই নিলাম তুই যে টেবিল থেকে ভাত গুলা প্লেটে নিলি দেখ মানুষ কিভাবে আমাদের দিকে তাকাই রয়েছে তুই আমাদের সাথে হোটেলে খাইতে আসে এই কাজটা কেন করবি আমাদের কি কোনো মান নাই হ্যাঁ সেটাই তো অব্র তোর কি কোনো কমন সেন্স নাই প্লেট থেকে পড়ে যাওয়া ভাত এটা কি কেউ প্লেটে উঠাই খায় আরে ভাই ভাত ভুল করে প্লেট থেকে পড়ে গিয়েছে এটা উঠাই খাইছি বলে কি তোদের মান সম্মান চলে যাচ্ছে তা কি দেখ তো সারা হোটেলের মানুষ কিভাবে আমাদের দিকে তাকাই রয়েছে এই তোর আমি একদিন না করছি না আমাদের সাথে থাকলে এরকম গ্রাম কাজ না করতে তুই কি আপডেট হবি না আরে ভাই সামান্য কয়েকটা ভাত উঠাই খেলে কি সমস্যা আমি এটা বুঝলাম না এখানে ভাত তো আমি ফেলাইছি তাই না আমার কাছ থেকেই তো পড়েছে আমার প্লেটের ভাত যদি আমি উঠাই খাই তাইলে তোদের সমস্যা কোথায় তোদেরকে কতবার বলছি যে এই খেটটারে নিয়ে আসবি না ও যেই জায়গায় যায় ওই জায়গায় যায় মান সম্মানটারে খাইয়ে দেয় ওই দিন রেস্টুরেন্টে খাইতে গেছি ওই জায়গায় যায় ও মান সম্মান নিয়ে টানা টানি লাগাইছে আরে আমি তো বারণ করেছিলাম ওরে নিয়ে আসতে তা নিয়ে আসলি কেন এই বেটা এটা কি বললি আমি করে নিয়ে আসছি নাকি ওরে তো নিয়ে আসছে ওর প্রাণের বন্ধু জানের বন্ধু শুভ দে দে এখন শব্দ আমার উপর দিয়ে দে তোরা যদি না করতি আমি কি ওরে নিয়ে আমাদের সাথে আসতাম ভাই আমি সামান্য ভাত তুলে খাইছি এই নিয়ে এত সমস্যা হচ্ছে তোদের আমি তো আমার টাকা দিয়ে খাচ্ছি তোদের টাকা দিয়ে তো আর খাচ্ছি না আমার টাকা দিয়ে যখন খাচ্ছি তাইলে তোদের এত সমস্যা কিসের আচ্ছা ভাই আমি মানলাম যে তোর টাকা দিয়ে তুই ভাত খাচ্ছিস কিন্তু সামান্য দুই তিনটা ভাত পরে গেছে ওই দুই তিনটা ভাতও তোর উঠাই খাওয়া লাগবে এই তোর কি টাকা পয়সা কম আছে তুই উঠাই খাবি কেন তোর যদি খাইতে হয় তাইলে তুই আবার ভাতটা নিয়ে খা প্লেট থেকে ভাতটা উঠাই খাই সেই কারণে কি তোদের মান সম্মান সব চলে গিয়েছে নাকি বুঝলাম না তুই এমন করতেছিস কেন ভাই আমি তো তোদের বন্ধু তাই না আরে তুই আমাদের বন্ধু এটাই তো সমস্যা তুই যদি বাইরের কেউ হয়ে এই কাজটা করতি তাহলে আমাদের কিছুই যায় আসতো না তুই আমাদের সাথে বসে এই কাজটা কেন করলি দেখ অব্রু তোর কিন্তু এই ছোটখাটো কারণে আমাদের মান ইজ্জত চলে যায় তোর কাছে রিকোয়েস্ট করছি তুই এই ধরনের কাজ আর কখনো করিস না আমাদের মান ইজ্জত শেষ করিস না কথাই কথাই তোদের মান ইজ্জত চলে যায় তাই না এই সামান্য কারণে তোদের মান ইজ্জত চলে যাচ্ছে তোদের এত মান সম্মান হয়ে গিয়েছে যে সামান্য ভাত তুলে খাইছি বলে তোদের মান সম্মান চলে যাচ্ছে আমার টাকা দিয়ে আমি ভাত কিনে খাচ্ছি আমি তুলে খাব না কি করে খাব তাহলে তোদের কি ভাই আমার সমস্যা নাই তোদের এত সমস্যা কিসের আরে ভাই তোরা ওর সাথে অত কথা বলতে চাস কেন? চল আমরা চলে যাই। হ্যাঁ ঠিক কথাই বলছিস। আমরা চলে যাই চল। আর এখানে বসে থেকে আমাদের মান-ইজ্জত নষ্ট করব না। বন্ধু দাঁড়া। কি হয়েছে? তুইরা চলে যাচ্ছিস কোনো সমস্যা নেই। কিন্তু তুইরা আমার সাথে যেই কাজটা করলি, এটা আসলে ঠিক করলি না। ঠিক করলাম না মানে? এই বেটা তুই কি বলተছিস? শোন ভাই, সামন্য ভাত তুলে খাওয়াতে যদি আমি খেত হয়ে যাই, আমার মান-সম্মান যেয়ে থাকে। তাইলে আমার কোনো সমস্যা নেই কারণ এরকম অনেক মানুষ আছে যারা দুই মুঠো ভাত খাওয়ার জন্য পায় না মানুষের কাছ থেকে চেয়ে খাওয়া লাগে তোরা একটা জিনিস চিন্তা কর অযথা আমরা প্রতিদিন কত কত খাবার অপচয় করি কত কত ভাত অপচয় করি কিন্তু এমন মানুষ আছে যারা তিন বেলা ভাত পায় না তোদের ভাই বাপের টাকা পয়সা আছে তোরা বুঝবি না মানুষের কষ্ট আমি জানি দুইটা ভাতের কতটা মূল্য তোদের মতো ভাই আমি এত খাবার অপচয় করতে পারি না টাকা পয়সা আছে বলেই যে খাবার অপচয় করতে হবে এটার তো কোনো মানে নেই তাই না সামান্য ভাত তুলে খাইছি বলে তোদের মান সম্মান চলে গিয়েছে এই দুইটা ভাতের যে কত মূল্য একটা ক্ষুধার্ত মানুষের যে জিজ্ঞেস করে দেখ ভাত তুলে খাইলে কখনো মান সম্মান যায় না কারণ ভাত হইলো লক্ষ্মী ঠিক আছে ভাই তোরা যা আমার ভাত আমি খেয়ে আসছি আমার সাথে থাকলে তো আবার তোদের মান সম্মান চলে যাবে প্লেট থেকে পড়ে যাওয়া ভাত তুলে খাইলে কখনো মান সম্মান চলে যায় না কারণ ভাত হইল লক্ষ্মী একটা জিনিস সবসময় চিন্তা করবেন আল্লাহ যদি আপনার রিজিকে এই ভাতগুলা না রাখতো তাহলে কিন্তু আপনি খাইতে পারতেন না